একটা সময় ছিল যখন আমি নাস্তিকতার ফানে পড়ে গিয়েছিলাম প্রায় সেই মুসলমানরা জিজ্ঞাসা করতে ভয় পাই কেউ ফতুয়া না দিয়ে দেয় যে আমি কাফি রয়ে গেছি একটি প্রশ্ন রয়ে গেছে তখন এই প্রশ্ন আমাকে খুব চিন্তিত রাখত আমার নাম ইয়াসমা আসাদ গিল এবং আমি একজন অভিনেত্রী একটা সময় ছিল যখন আমি নাস্তিকতার ফানে পড়ে গিয়েছিলাম যখন আমি আমার স্নাতক করছিলাম কিন্তু আলহামদুলিল্লাহ আপনার ভিডিও এবং আপনার লেকচার শুনে আমি আমার ধর্মে ফিরে এসেছি এবং আমার বিশ্বাসকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে তাই এর জন্য আলহামদুলিল্লাহ এবং আমার দেশে বিশেষ করে আমার শহরে আসার জন্য আপনাকে ধন্যবাদ তো প্রশ্নটি হলো যদি আমি কিছু ভুল বলি তবে আমাকে ক্ষমা করবেন কারণ আমার জ্ঞান অনেক সীমিত কিন্তু যখন আমি গবেষণা করছিলাম তখন বাকি সব কিছুই আমি বুঝতে পেরেছিলাম কিন্তু একটি প্রশ্ন রয়ে গেছে সেটি হল এই যে পূর্ব নির্ধারণের ধারণা এবং তারপর আমাদের অর্থাৎ মানুষ এবং জিন্দের স্বাধীন ইচ্ছাশক্তি থাকার ধারণা তাই না তো যদি সব কিছু আগে থেকে লিখে দেওয়া হয়ে থাকে যদি সব কিছু পূর্ব নির্ধারিত হয় তাহলে এই যে ধারণা যে যদি একজন চোর কোথাও চুরি করে তাহলে সেটা কি আগে থেকেই লেখা ছিল না তার জবাবদিহিতা কি স্বাধীন ইচ্ছা শক্তি অনুসারে বোন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন এবং তিনি বলছেন যে তিনি আগে একজন অভিনেত্রী ছিলেন এবং নাস্তিকতার জালে ফেসে গিয়েছিলেন এবং আমার ভিডিও এবং লেকচার শোনার পর আলহামদুলিল্লাহ তিনি দিনের দিকে ফিরে এসেছেন এবং আল্লাহ সুবান তালা তাকে হেদায়ত দিয়েছেন আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে ফিরে এসে সঠিক পথে এসেছেন এটা খুব কঠিন যদি মিডিয়ার জালে কেউ ফেঁসে যায় তবে বেরিয়ে আসা মুশকিল কিন্তু আল্লাহ তালা অনেক মানুষকে হেদায়ত দিচ্ছেন আপনাকে আল্লাহ হেদায়ত দিয়েছেন তার মূল প্রশ্ন হল তাকদির সম্পর্কে নিয়তি এবং স্বাধীন ইচ্ছা শক্তি নিয়ে যে যদি আল্লাহ সুবান তালা আমার তকদিরে লিখে দেন যে আমি মদ পান করব আর আমি মদ পান করি তাহলে দায়ীকে আল্লাহ নাউজবিল্লা এই প্রশ্নটি খুব সাধারণ কিন্তু প্রায়শই মুসলমানরা জিজ্ঞাসা করতে ভয় পায় কেউ না দিয়ে দেয় যে আমি কাফি হয়ে গেছি আল্লাহ স্বানা তাহালা কোরআন মাজিদে মানুষকে প্রশ্নোত্তরের জন্য উৎসাহিত করেন তাই কোরআন মাজিদে আপনি পড়বেন তিনশো বাইশ বার তিনশো তেইশ বার বলা হয়েছে কুল কলু এবং তিনশো তেইশ বার আল্লাহ বলেন কুল তাদের বলো অর্থাৎ কোরআন মাজিদে একটি প্রশ্নোত্তরের বই তিনশো বাইশ বার জিজ্ঞাসা করা হয়েছে এটা কি প্রশ্ন আল্লাহ বলেন কুল বলো তারা জিজ্ঞাসা করলো আল্লাহকে কুল হো আল্লাহ ওয়াদ তো এই কুল প্রশ্ন করা কোনো খারাপ জিনিস নয় কিন্তু এই প্রশ্নটা খুব সাধারণ যে আমরা তাকদিরে বিশ্বাস করি এটা আমাদের ইমান তাহলে আল্লাহ তালা যদি তাকদিরে লিখে দেন যে আমি মদ পান করব আর আমি মদ পান করি তাহলে দায়ীকে আল্লাহ নাউজুবিল্লা এর উত্তর হলো আমাদের বুঝতে হবে তাকদিরের মানে কি এই প্রশ্ন যখন আমি দাওয়াতের ময়দানে প্রায় পঁয়ত্রিশ বছর আগে শুরু করেছিলাম তখন এই প্রশ্ন আমাকে খুব চিন্তিত রাখত কেউ আমাকে জিজ্ঞাসা করেনি এটা আল্লাহর রহমত আল্লাহর রহমত যে উত্তর পাওয়ার পরেই মানুষ জিজ্ঞাসা করে তো প্রথম কয়েক বছর অনেক গবেষণা করেছি কিন্তু কোনো কিতাবে উত্তর পাইনি উত্তর পেলাম তারপর আমি আমাদের জিজ্ঞাসা করলাম এটা কি সঠিক তারা বললেন মাসা আল্লাহ ভালো উত্তর এখন আমি আপনাদের সামনে পেশ করছি আমি উদাহরণ দিই যে যদি একজন শিক্ষক ক্লাসরুমে জন ছাত্রকে পড়ান এক বছর পড়ানোর পর পরীক্ষার আগে শিক্ষক বলেন এই ছাত্রটি পরীক্ষায় প্রথম হবে এই ছাত্রটি দ্বিতীয় হবে আর এই ছাত্রটি ফেল করবে ক্ষমা করবেন আপনাকে উদাহরণ দিচ্ছি শুধু আপনার জন্য আর পরীক্ষার পর এটাই সঠিক প্রমাণিত হয় এই ছাত্র ফার্স্ট ক্লাস এই ছাত্র সেকেন্ড ক্লাস এই ছাত্র ফেল করে আমার প্রশ্ন হল যে ছাত্রটি ফেল করল সে কি বলতে পারে যে শিক্ষক ভবিষ্যৎবাণী করেছিলেন বলেই যেহেতু শিক্ষক ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমি ফেল করব তাই আমি ফেল করেছি সে কি এটা বলতে পারে হ্যাঁ কি না না শিক্ষক দেখতেন যে এই ছাত্রটি মেধাবী ঠিকমতো হোমওয়ার্ক করে বুদ্ধিমান এই ছাত্রটি মাঝারি আর এই ছাত্রটি ক্লাস ফাঁকি দিত ক্লাসে আসত না সিনেমা দেখত তো শিক্ষক দেখেই ভবিষ্যৎবাণী পড়েছিলেন আর শিক্ষক প্রায়শই সঠিক হন কিন্তু তিনি মানুষ ভুলও হতে পারে ঠিক একইভাবে আল্লাহ সুবানাও তাহলে একজন মানুষ নন আল্লাহর কাছে অদৃশ্যের জ্ঞান আছে আল্লাহ আগে থেকেই জানেন আপনি কোন সিদ্ধান্ত নিতে চলেছেন উদাহরণস্বরূপ এক ব্যক্তি একটা চৌরাস্তায় আসে সে চারটে রাস্তার মধ্যে একটা বেছে নিতে পারে রাস্তা নম্বর এক রাস্তা নম্বর দুই রাস্তা নম্বর তিন রাস্তা নম্বর চার সে বেছে নাই রাস্তা নম্বর দুই পছন্দ টাকার মানুষের হ্যাঁ না? কিন্তু আল্লা সবানা তালার কাছে ইলমে গায়েব আছে যে পাঁচই অক্টোবর রাত একটার সময় রাত একটা পনেরো মিনিটে এই চৌরাস্তায় সে আসবে তার কাছে চারটে পছন্দ থাকবে রাস্তা নম্বর এক দুই তিন চার আল্লাহ জানেন সে রাস্তা নম্বর দুই বেছে নেবে তো আল্লাহ তাকদের লিখে দেন আগে থেকেই যে এই মানুষটা পাঁচই অক্টোবর রাত একটা পনেরো মিনিটে রাস্তা নাম্বার দুই বেছে নেবে তো রাস্তা নম্বর দুই কে বেছে নেব আল্লাহ নাকি সেই মানুষটা মানুষটা বেছে নিয়েছে তাহলে দায়ী কে আল্লা মানুষ মানুষ সে এগিয়ে যায় আরো তিনটে রাস্তা আসে রাস্তা এ রাস্তা বি রাস্তা সি সে রাস্তায় এ বেছে নেয় আল্লাহ জানেন সে রাস্তায় এ বেছে নেবে তিনি লিখে দেন দায়ীকে মানুষ আল্লাহর কাছে ইলমে গায়েব আছে এবং আল্লাহ তাআলা কখনোই ভুল করেন না আপনাকে পছন্দ দিয়েছেন আপনি চুরি করে জীবন কাটাতে পারেন অথবা সততার সাথে আপনি সততার সাথে কাটান আল্লাহ তালা লিখে দেন যে এই মানুষটা সততার সাথে জীবন কাটাবে তাহলে দায়ীকে মানুষ একটা হাদিসে আসে যে দোয়া তকদিরকে বদলাতে পারে এটা সঠিক উদাহরণস্বরূপ আপনি পরীক্ষায় বসেন আপনার পরীক্ষা খুব খারাপ হয় আপনি জানেন ফেল করতে চলেছেন আপনি বাড়িতে এসে দোয়া করেন হে আল্লাহ আমাকে পাশ করিয়ে দাও আল্লাহ সব তা আগে থেকেই জানেন যে আপনি এই তারিখে পরীক্ষায় বসতে চলেছেন আর আপনি ফেল করবেন আল্লাহটাও জানেন যে আপনি বাড়িতে এসে দোয়া করবেন হ্যাঁ কি না আল্লাহটাও জানেন যে আল্লাহ দোয়া কবুল করবেন কিনা না আল্লাহ দোয়া কবুল করে নেন তো তকদিরে লেখা থাকে যে এই মেয়েটি পরীক্ষায় যাই ফেল করতে চলেছিল বাড়িতে এসে দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে নেন এবং তাকে পাশ করিয়ে দেন তো আমরা জানি না কি হতে চলেছে তাই দোয়া করা ভালো জিনিস তাই আল্লাহবাল বলেন আটানব্বই আমি চাই আমি পৃথিবীকে ধ্বংস করে দেবো আল্লাহ তা করতে দেবেন না কিন্তু আল্লাহ আপনার পছন্দ আপনার উপর ছেড়ে দিয়েছেন আপনাকে হেদায়ত দিয়েছেন কোরআন এবং হাদিসে আপনি অনুসরণ করবেন কি করবেন না সেটা আপনার উপর আপনার উপর সাদা ইচ্ছা শক্তি আছে কিন্তু যদি আপনি কোন ভুল করেন আপনি দায়ী আপনি কোনো ভালো কাজ করেন আপনি দায়ী তো এই জন্যই তকদির সম্পর্কে আল্লাহর ইলমে গায়েব আছে তো যে কোনো ভুল কাজ আপনি করেন আল্লাহ আপনাকে দিয়ে করান না এটা যদি আপনি বুঝে নেন তাহলে ইনশাআল্লাহ আপনি কোরআন মাজিদের শিক্ষায় আমল করবেন এবং ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন আশা করি উত্তরটা পেয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ